সব কিছু আয়োজন করে নিয়েছি। আজকে আমি আম কেক বানাবো, কারণ এই যে এই আম কেক বানানো এইটা এই জন্যই যে আম তো শেষ হতে চললো, তা সারা বছরই তো আমরা কেক খেতে ভালোবাসি, কিন্তু এই আম কেকটা এই পাকা আম ছাড়া হবে না, তা সেই জন্য এটা দিয়েই করবো। এখানে দেখো দুশো গ্রাম সুজি নিলাম, একদম নর্মাল যে সুজিটা ওটাই নিয়েছি। আর এখানে দেখো আমের রস করে নিয়েছি, এখানেও দুশো গ্রাম মতো আমের রস করে নিয়েছি। এবার এটা ভালো করে একটু আমের রসের সাথে সুজিটা মিশিয়ে নেব। এখানে দেখো দুশো গ্রাম একদম নর্মাল জল নিয়েছি, এখানে হাফ জলটা দেবো এখানে। এবার দেবো এখানে চিনি দেবো, এখানে দুশো গ্রাম মতো চিনি দিলাম, কারণ কেক একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তোমরা যে যেমন পছন্দ করো সেরকম করেই দেবে। এবার এই যে সুজি, আমের রস, তারপরে এখানে চিনিটা দিলাম একটু ভালো করে মিশে যাওয়ার জন্য এই পাঁচ মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো তোমরা পাঁচ মিনিট পরে চলে এসে এখানে দুশো গ্রাম ময়দা নিয়েছি, এখানে একটা চালনি নিয়েছি, একটু ভালো করে সেঁকে নেব, মানে চেলে নেব। এর মধ্যে অনেক সময় পোকা থাকে, তারপরে গুটি গুটি দানা মতো থাকে, ময়দাটা হয়ে যায়, তা সেই জন্য একটু চেলে নিলাম। এবার এখানে এক কাপ সাদা তেল নিয়েছি দেখো, তাই তেলটা এখানে দিয়ে দেবো, পুরোটা দেবো না, কিছুটা রেখে দেবো। এবার দেখো দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, যেহেতু এখানে ডিম দিচ্ছি না, নিরামিষভাবে করছি, তাই এখানে একটুখানি দুধ দিয়ে দিচ্ছি। এটা তা দেখো বন্ধুরা, একটা সিলভারের থালা নিয়েছি, এখানে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি, আর এখানে একটা সাদা কাগজ দিয়ে নিয়েছি। আসলে তখন ক্যামেরা ধরার লোক ছিল না, তাই আমি এটা করে ফেলেছি। এই দেখো এখানে কাগজ দেওয়া আছে, এই দেখো। এইবার দেখো এক প্যাকেট ইনো নিয়েছি, এখানে ইনোটা দিয়ে দিলাম, এখানে সামান্য একটুখানি জল দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নেব। দেখো তোমরা এরকম হয়েছে, দেখো এই দেখো। তাই এবার আমি থালাটার মধ্যে ঢেলে নেব। আসলে থালাটার মধ্যে কতটা ধরবে জানি না, না হলে বাটির মধ্যে একটু করে নেব। এই পর্যন্তই ঠিক আছে, কারণ কেকটা তো ফুলবে, এর থেকে বেশি আর দেওয়া যাবে না। এবার ভালো করে এরকম করে করে একটু ট্যাপ করে করে নিলাম, ব্যাস। এবার আমি চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে চলে এসেছি, এখানে কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়েছি, আর এখানে আমি এবার এই থালাটা বসিয়ে দেবো এইভাবে। এবার আমি ঢেকে দেবো। এবার এই বড় থালাটা দিয়ে পুরো কড়াইটা ঢেকে দিলাম, যাতে কোনো জায়গাতে হাওয়াটা পাস না হয়। এরকম চল্লিশ পঞ্চাশ মিনিট থাকবে, গ্যাসটা কমিয়ে। বন্ধুরা পঁচিশ মিনিট মতো হয়ে গেছে, ঢাকনাটা নামাচ্ছি, নামিয়ে দেখি কীরকম হয়েছে। বা খুব সুন্দর লাগছে তো দেখতে, হেভি হয়েছে দেখতে। তাই একটুখানি চেক করে দেখি এটা কেমন হয়েছে, মাঝখানটায় দেখি।
এই দেখো হয়ে গেছে, দেখেছো? তা এবার ঠান্ডা হলে তারপরে তোমাদের দেখাচ্ছি কেটে। এটা নিয়ে চলে এসেছি, এখানে একটুখানি ঠান্ডা হয়েছে, হাত দিতে পারছি কিন্তু থালাটা খুব গরম, তাই এটাকে আমি উল্টে নিচ্ছি। বাহ, কি সুন্দর হয়েছে, দারুণ দারুণ দারুণ। এই কাগজটা সরিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে, পরেও নি কিচ্ছু না, দারুণ হয়েছে, দারুণ। তাই এবার আবার সোজা করে দিলাম, দিয়ে এবার একটুখানি কাটবো, কেটে তোমার দেখাবো যে কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে। তাই এরকম আম থাকতে থাকতে তোমরা অবশ্যই অবশ্যই বানিয়ে খাও আর আত্মীয় স্বজনের সাথে শেয়ার করো। এত নরম হয়েছে মানে কি বলবো, কাটতেও যেন অসুবিধা হচ্ছে। এই দেখো কেমন হয়েছে, তোমরাই দেখো। আমার তো হেভি সুন্দর লাগছে, তো আর খেতে তো দারুণ লাগবে। তাহলে আজকের মতো রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। টাটা।